লন্ডনে সালমান এফ রহমানের পুত্র শায়ান রহমানের যে বাসায় শেখ রেহানা থাকতেন এবং লন্ডনে ব্যক্তিগত সফরে আসলে যে বাসায় শেখ হাসিনা থেকেছেন, সেই বাসাসহ দুটি বাসা ফ্রিজ করেছে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। শায়ান রহমানের দুটি প্রপার্টির বর্তমান আর্থিক মূল্য বাংলাদেশি টাকায় 125 কোটি টাকা। শায়ান রহমানের জব্দ করা দুটি প্রপার্টির ঠিকানা হচ্ছে 17 গ্রোভেনার স্কোয়ার, যার আর্থিক মূল্য 6.5 মিলিয়ন পাউন্ড। এই প্রপার্টি 2010 সালে কেনা হয়। এছাড়া অপর প্রপার্টি নর্থ লন্ডনের বার্নেট কাউন্সিলের 56 গ্রেশাম গার্ডেন্স। এই বাড়ির মূল্য 1.2 মিলিয়ন পাউন্ড। এই প্রপার্টিতে বিনা ভাড়ায় শেখ রেহানা থাকতেন বলে এর আগে গণমাধ্যমে সংবাদ বের হলে সালমান এফ রহমান দাবি করেন, ভাইয়ের বাসায় বোন থাকলে ভাড়া দেওয়া লাগে না। তবে তখন এই বিষয়ে শেখ রেহানা কোনো মন্তব্য করেননি। এই property Shayan Rahman offshore company Ladybird Properties লিমিটেডের নামে কেনেন। দুটি সম্পত্তির নথি অনুযায়ী লন্ডনে দুটি সম্পত্তির মালিক শায়ান এফ রহমান। নথিপত্রে দেখা গেছে, এর মধ্যে একটি সম্পত্তি হল লন্ডনের 17 গ্রোসভেনার স্কোয়ারে অবস্থিত একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, যা 2010 সালে 6.5 মিলিয়ন পাউন্ডে কেনা হয়েছিল। অন্যটি উত্তর লন্ডনের গ্রেশাম গার্ডেন্সে অবস্থিত, যা পরের বছর 1.2 মিলিয়ন পাউন্ডে কেনা হয়েছিল। ব্রিটিশ নির্বাচনী রেকর্ড অনুসারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা এবং যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের মা একসময় গ্রেশাম গার্ডেন্সের এই সম্পত্তিতে বসবাস করতেন। তবে তিনি এখনও সেখানে থাকেন কিনা তা স্পষ্ট নয়। ন্যাশনাল ক্রাইম এজেন্সি এক বিবৃতিতে বলছে, তারা নিশ্চিত করতে পারেন যে এনসিএ একটি চলমান সিভিল তদন্তের অংশ হিসেবে লন্ডনের 17 গ্রোসভেনার স্কোয়ার এবং গ্রেশাম গার্ডেন্সের সম্পত্তি জব্দ করার আদেশ পেয়েছে। তারা এই মুহূর্তে আর কোনো মন্তব্য করতে পারবেন না। মূলত এনসিএ সালমান পুত্রের দুটি সম্পত্তি ফ্রিজ করার আদেশ পেয়েছে। ফ্রিজিং অর্ডার হলো এমন একটি আদেশ যা কোনো সম্পত্তি বিক্রি বা স্থানান্তর করা থেকে বিরত রাখে। Rumana Rakhi, Runner TV, London.